সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ভ্লগার্স বিডির নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আমি ইকবাল চলে এসেছি সিক্স স্ট্রিংস বিডির পক্ষ থেকে। আজকে আপনাদেরকে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের খুবই পপুলার একটা আইটেম, সেটা হলো উকুলেলে। এই উকুলেলে নিয়ে ধারণা দিব এবং আমার শোরুমের আদার যে উকুলেলে বিশাল কালেকশন নিয়ে চলে আসছি, সব কিছু খুলে খুলে দেখাবো। দেখেন উকুলেলের মেলা নিয়ে চলে আসছি, বিশাল উকুলেলে, সামনে পিছনে চারিদিকে শুধু উকুলেলে আর উকুলেলে। যাই হোক, বক্স করা আছে, আমরা খুলে খুলে দেখাবো। আপনারা যারা উকুলেলে নিতে চাচ্ছেন খুবই কম প্রাইসে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সিক্স স্ট্রিংস বিডি আপনাকে মানে ভরসা দিচ্ছি, আমরা সব থেকে কম বাজেটে বাংলাদেশের মধ্যে আপনাকে উকুলেলে প্রোভাইড করব এবং কোয়ালিটি সম্পন্ন।
আচ্ছা, ওকে, ভিডিও শুরুতেই শপের অ্যাড্রেসটি একটু বলে দেন ভাইয়া।
মিরপুর দশ গোলচত্বরের ঠিক পূর্ব পাশে, শাহআলী প্লাজার পেছনে, দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলা।
আচ্ছা,
অনেকে বলেন ভাই শাহআলী প্লাজার পেছনে কিভাবে যাব? যারা এক দুই থেকে আসবেন চোদ্দ নম্বরের দিকে যেতে, যারা মহাখালী বা আদার্স যেই সাইড থেকে আসবেন তাদেরকে দশ নম্বরের দিকে আসতে, যেই লেভেলটা পড়ে বা যেই পজিশনটা পড়ে শাহআলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে, একদম স্পষ্ট, আসলেই পেয়ে যাবেন। তিন নম্বর রোডের প্রথম বিল্ডিংটা দেওয়ান মার্কেট, এখানে আমাদের শোরুম দ্বিতীয় তলাতে নয় নম্বর দোকান, সেকেন্ড ফ্লোরে। যাই হোক, কথা আর বাড়াবো না, আমরা আমাদের প্রোডাক্ট রিভিউয়ে চলে যাই।
ওকে ওকে,
আমি প্রথমেই যেই উকুলেলেটা দিয়ে শুরু করছি সেটা হলো আমাদের নিজস্ব ব্র্যান্ডিং, সেই স্বপ্নের ব্র্যান্ডিং, আমাদের dream brand moon star.
Moonstar, Moonstar, okay.
ভাই দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। আমরা এই প্রোডাক্টটা দেখেছি বিভিন্ন শোরুমে পাঁচ হাজার সাড়ে চার হাজার টাকা করে বিক্রি হয়।
হ্যাঁ ভাই,
আমরা সাড়ে চার হাজারও না, চার হাজারও না, সাড়ে তিন হাজারও না, বিশাল ডিসকাউন্ট দিব মাত্র তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকায়।
তিন হাজার দুইশো টাকা শুধুমাত্র আমাদের ব্র্যান্ডিং দেখেই দিব, আরও কিছু মানে ব্র্যান্ডের দিব, কোনো সমস্যা নাই। এইটা পেয়ে যাবেন মাত্র তিন হাজার দুইশো টাকার সাথে ব্যাগ এবং তিনটা পিক। আরও পেয়ে যাচ্ছেন কিন্তু চারটা পিক। কিভাবে? আজকের অফারটা বিগত ভিডিওর অফারের মতোই, সেটা হলো কেমন, ব্লগার্স বিডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে হোয়াটসঅ্যাপে, ইমোতে, পেজে, যেখানে আপনার ভালো লাগে।
ওকে, হ্যাঁ,
আমাদের পেজের নাম কি? সিক্স স্ট্রিংস বিডি। আমাদের চ্যানেলের নাম আছে ইউটিউবে সিক্স স্ট্রিংস বিডি।
আচ্ছা,
আমাদের ডিসক্রিপশন বক্সে ভাইয়া নাম্বার দিয়ে দিবে, সেখানে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ওইখানে আপনি স্ক্রিনশট দিয়ে এই চ্যানেলটি যে আপনি সাবস্ক্রাইব করেছেন এটা আমাকে স্ক্রিনশট দিবেন, আপনাকে উকুলেলের সাথে আরো চারটা পিক গিফট হিসাবে দিয়ে দিব। কোয়ালিটি সম্পন্ন পিক, প্রতিটা পিক আপনি যদি ভাঙতে পারেন গিটার বাজিয়ে, প্রতিটা পিকের জন্য দশটা গিফট পাবেন। যদি গিটার মানে পিকটা নেওয়ার পরে এক মাসের ভেতরে যদি বাজাতে বাজাতে পিকটা ক্ষয় করে ফেলতে পারেন, বাজানোর অনুপযুক্ত করে ফেলতে পারেন, তাও দশটা পিক।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ দশটা পিক ফ্রি।
আচ্ছা ঠিক আছে, ওকে ঠিক আছে।
ভাই এটা তো দেখাইলাম, এরপরে দেখাচ্ছি ভাই জোস একটা উকুলেলে ভাই, জোস একটা উকুলেলে দেখেন ভাই।
ওয়াও, এটা কি ভাই লেজার কাট আছে না?
হ্যাঁ ভাই দেখ ভাই দেখেন ভাই, এটা ডিজাইনটা এতটা সুন্দর।
অসাধারণ ভাই, ওয়াও।
হ্যাঁ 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 ইয়ামাহার গিফট করতে যাই, এর থেকে সুন্দর আর আসলে গিফট হয় না।
মানে কেউ যদি কাউকে গিফট করতে চায় হতে পারে না। হ্যাঁ ভাই,
এইটা ভাইয়া আপু দুজনকেই দিতে পারে। আবার আমাদের কাছে আরেকটা আছে দেখেন ভাই, এটা হলো কি কালার বলবো, হোয়াইট পিঙ্ক নাকি?
আচ্ছা হোয়াইট পিঙ্ক, আচ্ছা
হ্যাঁ যাই হোক যেটাই বলি, এইটা আপনার হ্যাঁ লাইট পিঙ্ক, আচ্ছা যাই হোক, হ্যাঁ এই দুইটার ভেতরে আপনি যে কোনোটাই আপনি গিফট করতে পারেন।
লাইট পিঙ্ক আর কি ভাই, লাইট পিঙ্ক। হ্যাঁ লাইট পিঙ্ক,
এইটা আপনি দিতে পারেন ভাইয়া আপু দুজনকে, এইটাও দিতে পারেন বাচ্চাদেরকে, অ্যাডাল্টদের সবাইকে আপনি দিতে পারেন।
ওকে
তারপরে এটা এই এই কালারটা একটু আপুদের জন্য একটু বেশি ভালো, তাই না?
ভালো। হ্যাঁ হ্যাঁ ভাই,
আচ্ছা এই উকুলেলেটার দাম আমরা বলে দিচ্ছি, টিজিএম ব্র্যান্ডের, এইটাও দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার দুইশো টাকা ভাই, অবিশ্বাস্য প্রাইস, তিন হাজার দুইশো টাকা।
তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো, ওকে
এই উকুলেলেটা কিছুটা এক্সপেন্সিভ, এই উকুলেলেটা দিয়ে দিচ্ছি আমরা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার চব্বিশ ইঞ্চির এই উকুলেলেটি, সুন্দর উকুলেলেটি, ভানগোয়া ব্র্যান্ডের উকুলেলে,
পাঁচ হাজার, ওকে আচ্ছা
ফায়ার ডিজাইন করা, এখানে সাউন্ড হোল, এটাও সাউন্ড হোল হিসেবে ব্যবহার হয়। ভানগোয়া ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চির এই উকুলেলেটি আমাদের শোরুমে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকাতে, মাত্র চার হাজার আটশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
চার হাজার আটশো টাকা। সাথে কি কি থাকছে ভাইয়া?
এটার সাথে ভাইয়া ব্যাগ আর তিনটা পিক, আর ওই যে আপনার ওই ওইটা হলো আরো চারটা পিক, হ্যাঁ আরো চারটা পিক, সাতটা পিক পেয়ে যাবে।
চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে তাহলে আরো চারটা, মানে মোট ষাটটা পিক পেয়ে যাবে। ভিডিওটা দেখ যারাই দেখবে, যারাই সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিবে।
হ্যাঁ হ্যাঁ ভেন্সা ব্র্যান্ডের একটা উকুলেলে দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক গিটারের মতো টিউনিং কি, হ্যাঁ দেখেন কতটা সুন্দর।
ওকে হ্যাঁ ভাই, ওকে
এইটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা আমাদের শোরুমের পক্ষ থেকে, মাত্র পাঁচ হাজার টাকাতে দিয়ে দিচ্ছি।
পাঁচ হাজার টাকা, ওকে
ভাই সুন্দর একটা ডিজাইন করা একটা উকুলেলে দেখাই ভাই, দেখেন আলপনা, ওই যে অনেক সময় মানে আমাদের চারুকলার যেই মানে স্টুডেন্ট আছে তারা যে ওই যে রোডে বিভিন্ন দেওয়ালে প্রিন্ট করে, আঁকা আঁকি করে, হ্যাঁ যেমন আমার দোকানেও আছে, দেখতে পাচ্ছেন উপরের দিকে, হ্যাঁ এরকম আর কি
হ্যাঁ আঁকা কি করে ওইরকম। হ্যাঁ ভাই, ওকে
লেজার কাটিং করা, সুন্দর আলপনা করা। এইটা ছাব্বিশ ইঞ্চির উকুলেলে ভাই দিয়ে দিব মাত্র ছয় হাজার পাঁচশো।
আচ্ছা ছয় হাজার পাঁচশো,
আপনার চ্যানেল পক্ষ থেকে আসলে পাঁচশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকাতে।
ছয় হাজার টাকা,
এই উকুলেলেটা খুবই ভালো হবে, সাত থেকে আট বছর দশ বছর ব্যবহার করতে পারবে এই উকুলেলেটা, কোনো সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না।
ওকে
এরপরে দেখাচ্ছি ভাই সুন্দর একটা ব্র্যান্ড এনজয়, এনজয় খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, হেভিকো কোম্পানির।
এনজয়, ওকে
Hevico musical instrument and manufacturing কোম্পানির এনজয় ব্র্যান্ডের এই উকুলেলেটা দিয়ে দিচ্ছি। আমাদের রেগুলার প্রাইস চার হাজার পাঁচশো টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস মাত্র চার হাজার টাকাতে, মাত্র চার হাজার টাকাতে।
চার হাজার, চার হাজার টাকা। ওকে,
আরো অনেক সুন্দর সুন্দর উকুলেলে আছে, ড্রিম মেকারের ukulele
dream maker. Okay, dream maker
দেখেন, মেহগনি বডির এই উকুলেলেটি পেয়ে যাচ্ছেন। আমাদের রেগুলার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, আমরা ভাই বিশাল ডিসকাউন্ট দিছি এটাতে, পনেরোশো টাকা ডিসকাউন্ট, মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাবে এই উকুলেলেটি।
কত ভাই? পনেরোশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকায় পেয়ে যাবে।
ভাই সুন্দর আরেকটা উকুলেলে দেখাই ভাই, দেখেন ভাই, দেখেন এটা কি ভাই, সুন্দর কার্ভ করা, কাটওয়ার শেপটা দেখছেন ভাই, মাথার ডিজাইনটা দেখছেন ভাই, টিউনিং কি গুলা দেখছেন, ব্যাক পার্টটা দেখেন ভাই,
আচ্ছা, কার্ভ করা, মানে পুরোপুরি একটা মানে premium quality,
মানে premium quality means high quality ভাই।
high quality. হ্যাঁ ভাই,
এটা যারা হাতে, যারা উকুলেলে সম্পর্কে বুঝে জানে, তারা হাতে নিলে সে বাজাবেও না, বলবে ভাই প্যাকেট করেন, কত রাখবেন।
হুম,
তাদের জন্য এটা মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ ভাই, কত পার্সেন্ট ডিসকাউন্ট দিব বলেন?
আর একটু কমান ভাইয়া। না, আপনি কমায় দেন ডিসকাউন্ট, আজকে চ্যানেল সাবস্ক্রাইব করলেই যাতে ডিসকাউন্ট, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
ওকে ঠিক আছে, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র কত?
আচ্ছা, তার মানে সাত হাজার।
সাত হাজার টাকায়, মাত্র সাত হাজারে দিয়ে দিচ্ছি এই উকুলেলেটা।
ওকে
হ্যাঁ, এরপরে একটু চিপ কোয়ালিটির ছাব্বিশ ইঞ্চির উকুলেলে দেখাই, কোয়ালিটি ভালো, আপনি অনেক বছর পর্যন্ত, চার পাঁচ বছর বাজাইতে পারবেন এই উকুলেলেটা, আরো বেশি বাজাইতে পারবেন। এটা সিএমই হেরিকেন, এটা হলো চায়না মেড, হ্যাঁ, কিন্তু ব্র্যান্ডটা হলো আমেরিকান, এটা চায়নাতে তৈরি।
ওকে,
এটা আমাদের রেগুলার প্রাইস সাড়ে চার হাজার টাকা, আমরা দিয়ে দিচ্ছি বিশাল ডিসকাউন্টে মাত্র চার হাজার টাকাতে, মাত্র চার হাজার টাকায় পেয়ে যাবে এই উকুলেলেটা।
চার হাজার টাকায়। ওকে,
তারপর ভাই দেখেন একটা আরেকটা কোয়ালিটি দেখাচ্ছি, এই যে সুন্দর, এটা পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি এই ইয়ামাহা লোগোর।
তিন হাজার পাঁচশো টাকা। ইয়ামাহা।
ভাই এখন দেখাই এই যে ছাব্বিশ ইঞ্চি টিজিএম ব্র্যান্ডের একটা উকুলেলে, হ্যাঁ এটা দিয়ে দিচ্ছি ভাই মাত্র চার হাজার পাঁচশো টাকা, সাথে ব্যাগ এবং তিনটা পিক সহ, ব্যাগ এবং তিনটা পিক সহ।
ওকে, টিজিএম তিনটা পিক। ওকে
ভাই মনিস্টার ব্র্যান্ডের একটা ছাব্বিশ ইঞ্চির উকুলেলে দিয়ে দিচ্ছি, আমাদের নিজস্ব প্রোডাকশন। দেখেন এটা ব্রিজটা কত সুন্দর, এটা ব্রিজ পিন ব্যবহার করা হয়েছে, জোস কোয়ালিটি।
ওকে,
এটা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং দেখে আসলে কম প্রাইসে দিয়ে দিচ্ছি এই উকুলেলেটা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এরপরে দেখাচ্ছি ভাই ইয়ামাহা ব্র্যান্ডের আর একটা উকুলেলে। দেখেন আগে আগের বার দেখাইছি আসলে কিরকম, আর এখন দেখাচ্ছি কিরকম। এটা এখানে মানে কার্ভ ছিল, ওইখানে কাটা শেপ ছিল, এটা কাটা শেপ ছাড়া, তবে প্রাইস একই, এটাও দশ হাজার টাকা, ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট সাত হাজার টাকা, ওইটাও সেম একই।
প্রাইস একই। আচ্ছা,
এরপরে দেখাচ্ছি ভাই ছাব্বিশ ইঞ্চির একটা ভানগুয়া ব্র্যান্ডের একটা উকুলেলে, ভানগুয়া ব্র্যান্ডের দেখেন, এটা ভাই ইকুলেজার সহ, ইকুলেজার সহ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কি ভাই ইকুয়ালাইজার আছে? আচ্ছা,
এই উকুলেলেটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো।
আপনার চ্যানেলের পক্ষ থেকে কেউ যদি আসে আমরা চেষ্টা করবো পাঁচশো টাকা অনার করে দেওয়ার, পাঁচশো টাকা অনার করে দিব।
আচ্ছা,
ভাই দেখেন গেলিডা ব্র্যান্ডের একটা উকুলেলে, এটা হলো Chinese brand, Chinese brand Chinese ভাই বিভিন্ন রকম ব্র্যান্ড আছে, অনেকে সবাই এক্সি, টিজিএম, ইয়ামাহা এই এই কয়টার ভেতরে আসলে সীমাবদ্ধ থাকতে চায়।
okay
তারপরে অনেকে অনেক রকম ব্র্যান্ড বলেন, হ্যাঁ আসলে এগুলো সবই আসলে চাইনিজ ব্র্যান্ড, ব্র্যান্ডে আসলে উকুলেলেটা কোনোভাবে নির্ভর করে না, সবকিছু নির্ভর করে আসলে কোয়ালিটি এবং সাউন্ডে এবং building quality. Building quality quality বলতে বোঝাচ্ছি বিল্ডিং কোয়ালিটি। যেমন এই উকুলেলেটা দেখতে পাচ্ছেন, এটা ভি শেপের, ভি শেপের উকুলেলে।
ওকে, আচ্ছা,
এই দেখেন ব্রিজ পিন, ব্রিজ পিন ব্যবহার করা হয়েছে ব্রিজে। হ্যাঁ এইটা আমাদের রেগুলার প্রাইস হলো আট হাজার টাকা, আমরা দিয়ে দিচ্ছি এই উকুলেলেটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকাতে, ছয় হাজার পাঁচশো টাকাতে।
ছয় হাজার পাঁচশো টাকা।
এই যে ভাই দেখেন সুন্দর একটা উকুলেলে, ছাব্বিশ ইঞ্চির উকুলেলে দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকাতে এই উকুলেলেটা দিয়ে দিচ্ছি।
ওকে, চার হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপরে ভাই আহ মালিবু ব্র্যান্ডের উকুলেলে দেখেন, পাইনাপেল শেপের, পাইনাপেল শেপের এটা দিয়ে দিচ্ছি, ইউনিক দিয়ে দিচ্ছি।
পাইনাপেল শেপ, তবে ইউনিক টাইপের একটা উকুলেলে।
এটার প্রাইসটা একটু হাইট থাকবে, আসেন যাদের ভালো লাগবে দিয়ে দিব।
ওকে,
এরপরে দেখাচ্ছি ভাই হকি ব্র্যান্ডের একটা উকুলেলে।
হকি ব্র্যান্ডের উকুলেলে। আচ্ছা,
ভাই দেখেন সুন্দর এই জিনের কাজ করা আছে, বা পিভিসি যেটাই বলি না কেন, সুন্দর কাজ করা আছে এটাতে।
ওকে,
দেখেন আমাদের রেগুলার প্রাইস হলো সাড়ে পাঁচ হাজার টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকাতে।
চার হাজার পাঁচশো টাকা। ওকে,
ভাই চার্ট ব্র্যান্ডের একটা উকুলেলে দেখতে পাচ্ছি, two sixty eight X S মডেলের একটা উকুলেলে, এটা হলো সলিড টপের উকুলেলে। এটা আমাদের রেগুলার প্রাইস সাত হাজার পাঁচশো, আমরা দিয়ে দিচ্ছি বিশাল ডিসকাউন্টে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এরপরে দিয়েছি উমা ব্র্যান্ডের একটা উকুলেলে, হ্যাঁ এনিয়া সিরিজের উমা, এটা আমাদের রেগুলার প্রাইস হলো সাড়ে পাঁচ হাজার টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকাতে, মাত্র চার হাজার আটশো টাকা।
ওকে, উমা চার হাজার আটশো।
তারপরে দেখাচ্ছি ভাই ইয়ামাহা ব্র্যান্ডের একটা উকুলেলে, এটা হলো মেহগনি বডির, দেখেন ভাই জোস কোয়ালিটির একটা উকুলেলে।
ওকে ওকে,
এইটা আমাদের রেগুলার প্রাইস সাড়ে পাঁচ হাজার টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকাতে।
চার হাজার আটশো টাকা। ওকে,
এরপরে ভাই দেখেন একটু লেজার কাটিং করা, Laser cut T G M, হ্যাঁ খুবই হাই কোয়ালিটির একটা উকুলেলে।
Laser cut, okay. T G M ব্র্যান্ডের
এটা আমরা দিয়ে দিচ্ছি চার হাজার আটশো টাকাতে, চার হাজার আটশো টাকা দিয়ে দিয়ে দিচ্ছি এই উকুলেলেটা।
চার হাজার আটশো। ওকে,
এরপরে ভাই দেখাচ্ছি ভাই সুন্দর ভি শেপের আরো একটা গিটার, এটা একটু কম প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে, হালকা একটু কার্ভ করা আছে, সুন্দর।
কার্ভ করা। আচ্ছা,
এইটা দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। কার্ভ আছে কোন দিক দিয়ে?
হ্যাঁ হ্যাঁ অল্প।
বাম পাশ দিয়ে। আচ্ছা, হালকা কার্ভ। ওকে,
হ্যাঁ ভাই এরপরে দেখেন নসল্যান্ড, নসল্যান্ড ব্র্যান্ডের একটা উকুলেলে, এটা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকাতে দিয়ে দিচ্ছি এই উকুলেলেটা।
চার হাজার পাঁচশো টাকা।
এরপরে ভাই দেখেন গ্লসি একটা উকুলেলে আছে,
আচ্ছা, গ্লোসি ফিনিশিং। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ গ্লসি ফিনিশার, জোস কোয়ালিটির একটা উকুলেলে, এইটা আমরা দিয়ে দিচ্ছি মাত্র ছয় হাজার টাকাতে, মাত্র ছয় হাজার টাকাতে দিয়ে দিচ্ছি এই উকুলেলেটা।
ছয় হাজার।
এরপরে দেখাচ্ছি ভাই ভি শেপের টিজিএম ব্র্যান্ডের একটা উকুলেলে, হুম দেখেন এটা দিয়ে দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকাতে, অনলি ছয় হাজার পাঁচশো টাকাতে।
আচ্ছা, ছয় হাজার পাঁচশো। ওকে,
ভাই ভানগোয়া ব্র্যান্ডের আরও একটা উকুলেলে দেখাচ্ছি, ভানগোয়ার ছাব্বিশ ইঞ্চির, এইটার প্রাইস অনলি চার হাজার আটশো টাকাতে দিয়ে দিচ্ছি, অনলি চার হাজার আটশো টাকাতে।
চার হাজার আটশো। ওকে,
এরপরে দেখাচ্ছি ভাই সাজ ব্র্যান্ডের একটা উকুলেলে,
সাজ ব্র্যান্ডের
সাজ ব্র্যান্ডের একটা উকুলেলে মাত্র দিয়ে দিচ্ছি চার হাজার টাকাতে।
চার হাজার।
হ্যাঁ এরপরে ডিভাইজার ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি, এটা চার হাজার পাঁচশো টাকাতে দিয়ে দিচ্ছি এই উকুলেলেটা।
ডিভাইজার কত ইঞ্চি ভাই এটা?
হ্যাঁ এটা ভাই চব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি।
চব্বিশ ইঞ্চি। ওকে,
এরপরে ভাই ভি শেপের একটা উকুলেলে দেখাচ্ছি, দেখেন ভি শেপের জোস কোয়ালিটির, এটা দিয়ে দিচ্ছি মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকাতে।
সাত হাজার। ওকে,
ফিন্ডার ব্র্যান্ডের একটা উকুলেলে দেখাচ্ছি, দেখেন জোস কোয়ালিটির একটা উকুলেলে ফিন্ডারের, এটা মাত্র চার হাজার আটশো টাকা, মাত্র চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
এরপরে দেখাচ্ছি হলো মোয়ানি ব্র্যান্ডের একটা উকুলেলে মাত্র তিন হাজার আটশো টাকা, মাত্র তিন হাজার আটশো টাকা, ছাব্বিশ ইঞ্চির উকুলেলে ভাই, ছাব্বিশ ইঞ্চির উকুলেলে।
তিন হাজার আটশো টাকা। ছাব্বিশ ইঞ্চির উকুলেলে। ওকে,
হ্যাঁ ভানগোয়া ব্র্যান্ডের আরো একটা উকুলেলে দেখতে পাচ্ছেন, সুন্দর কার্ভ করা, দেখছেন ভাই কত সুন্দর চব্বিশ ইঞ্চির, এটা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকাতে, মাত্র চার হাজার আটশো টাকাতে।
চার হাজার আটশো টাকা।
ভাই আরো প্রচুর উকুলেলে আমাদের কাছে আছে, এক ভিডিওতে তো এতগুলো দেখানো সম্ভব হয় না। অনেকে আবার বলে ভাই মনে হয় ভাইয়ের কালেকশন শেষ হয়ে গেছে, এর জন্য বলতেছে যে ভাই আরো অনেক কালেকশন আছে, এক ভিডিওতে দেখানো সম্ভব হয় না।
হ্যাঁ,
যাই হোক, কথা দিচ্ছি যে আপনারা আমার যদি ভিডিওগুলো দেখেন, বিগত ভিডিওগুলো এবং নেক্সট যে ভিডিওগুলো আসবে এগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমার যে ভাই এক ভিডিওতে দেখানো তো সম্ভব হয় না, আরো অনেক কালেকশন আছে, এই কথার সত্যতা আছে কিনা, যে ওই ভিডিওতে আমরা আরো নতুন কিছু কালেকশন দেখিয়েছি কিনা, তাহলে বুঝতে পারবেন আমাদের হিউজ পরিমাণ কতগুলো কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, ভিডিও শেষ করার আগে ভাই শপ অ্যাড্রেসটা আরেকবার বলেন।
শাহআলী প্লাজার পেছনে দেওয়ান মার্কেটের দ্বিতীয় তলাতে মিরপুর দশে নয় নাম্বার শোরুম। আপনারা যদি খুঁজে না পান, ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।